পেশায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। অসামান্য সুন্দরীর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে অনুগামীর সংখ্যাও নেহাত কম নয়। তবে সেই রূপের আগুনের আড়ালে চলত ঘৃণ্য ষড়যন্ত্র। তার দেশদ্রোহী কর্মকাণ্ডের তথ্য ফাঁস হতেই শোরগোল পড়ে গেছে। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন হরিয়ানার বাসিন্দা জ্যোতি মালহোত্রা। পাকিস্তানকে ভারতের গোপন তথ্য দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে জ্যোতির সঙ্গে আরও পাঁচজনকে। এরা সবাই পাঞ্জাব ও হরিয়ানার বাসিন্দা। এই ছয়জন কোনো না কোনোভাবে পাকিস্তানি এজেন্টদের সঙ্গে জড়িয়ে রয়েছে। এরপরেই তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে উঁকি দিতে শুরু করেছে গোটা দেশ। জ্যোতি মালহোত্রা একটা ইউটিউব চ্যানেল চালান, নাম Travel with jow. সুন্দরী এই গুপ্তচরকে গ্রেপ্তারের পর তদন্তকারীদের তরফে জানা গেছে, একদিকে যখন পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চলছে, সেই সময় ভারতের একের পর এক গোপন তথ্য পাকিস্তানে পাচার করছিলেন তিনি। পেশায় ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার এই মহিলা এর আগে তিনবার পাকিস্তান গেছেন, সবই ট্রাভেল ভিডিও বানানোর আছিলায়। 2023 সালে ভারতে পাক দূতাবাস কর্মী এহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে জ্যোতির আলাপ। সেই থেকেই পাকিস্তানের চরগিরি শুরু। ট্রাভেল ভিডিও বানানোর নামে পাকিস্তানে গিয়ে জ্যোতি একাধিক আইএসআই এজেন্ট এবং কর্মকর্তার সঙ্গে দেখা করেন। তাদের মধ্যে সাকির আর রান শাহবাজ নামের দুই পাক এজেন্টের সঙ্গে জ্যোতির নিয়মিত যোগাযোগ ছিল। পাক দূতাবাসের সদস্য দানিশ তো ছিলই। গত 3 বছরে হরিয়ানা এবং পাঞ্জাবে বড় গুপ্তচর নেটওয়ার্ক তৈরি করে জ্যোতি। গোপন সূত্রে খবর পেয়ে সম্প্রতি জ্যোতি ও আরও পাঁচজনকে গ্রেপ্তার করেছে হরিয়ানা পুলিশ। 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে তাদের। এদিকে সোশ্যাল মিডিয়া জ্যোতির অ্যাকাউন্ট থেকে জানা যাচ্ছে, ভারতের নানান জায়গার পাশাপাশি ব্লগের দৌলতে বিদেশেও নিত্য যাতায়াত ছিল তার। পাকিস্তান ছিল মূল ঘাঁটি। এছাড়াও সিঙ্গাপুর, চীন সহ নানা দেশে ঘুরে বেড়াতেন ট্রাভেল ব্লগের আছিলায়। সুন্দরী এই মহিলার স্বল্পবসনা বহু ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। পাকিস্তানেরও নানা জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানাতে দেখা গেছে তাকে। সেখানে পাকিস্তানের গুণগান করেছেন জ্যোতি। পাকিস্তানের হিন্দু মন্দিরের সামনেও বহু ভিডিও রয়েছে তার। তদন্তকারীদের তরফে জানা যাচ্ছে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য রীতিমতো র্যাকেট তৈরি করেছিলেন জ্যোতি নামের এই মহিলা। হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট ও টেলিগ্রামের মতো মেসেজিং প্ল্যাটফর্ম ব্যবহার করে জ্যোতি যোগাযোগ রাখতেন পাক হ্যান্ডেলারদের সঙ্গে। ভারতের একাধিক জায়গার তথ্য তিনি পাকিস্তানকে দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের ভালো ইমেজ তুলে ধরতেন তিনি।
তদন্তে এটাও জানা গিয়েছে যে জ্যোতির একজন পাকিস্তানি গোয়েন্দা এজেন্টের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল এবং সম্প্রতি তার সঙ্গে ইন্দোনেশিয়ায় বেড়াতেও গিয়েছিলেন। ভারতের বিরুদ্ধে প্রচার এবং গুপ্তচর বৃত্তির জন্য পাকিস্তান সোশ্যাল মিডিয়ায় জ্যোতির উপস্থিতি এবং প্রভাব ব্যবহার করছিল। কুকীর্তি ফাঁস হওয়ার পর অপরাধীদের কড়া শাস্তির দাবি উঠছে। ওয়াকিবহালের মতে ভারতের সব থেকে বড় বিপদ হচ্ছে এইসব ঘর শত্রু। এদের নানা নাম, নানা চেহারা, নানা মুখোশ, কিন্তু দেশদ্রোহিতায় এরা সব এক। সবকটাকে ফাঁসিতে লটকানোর সময় হয়েছে। অন্যদিকে দেখুন চিন্ময় প্রভু। চিন্ময় প্রভু এবং এই জ্যোতি মালহোত্রার মধ্যে মিল, দুজনেই হিন্দু, দুজনেই এখন জেলবন্দি। অমিল চিন্ময় প্রভু বাংলাদেশি হিন্দু আর জ্যোতি ভারতীয় হিন্দু। একজন হিন্দু ধর্মের কারণে জেলবন্দি, অন্যজন মানে জ্যোতি মালহোত্রা হিন্দু ধর্মের বিনাশকারী ইসলাম ধর্মের মানুষদের ও পাকিস্তানকে তথ্য সরবরাহের কারণে, গুপ্তচর বৃত্তির কারণে জেলবন্দি।